সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কোকা পন্ডিতের পাঁচশত বছর আগের আদি আসল কাক লজ্জাতুন্নেছা। সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণ গ্রন্থ একত্রে অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অরিজিনাল এই বইটি যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক যারা বইটি নেবেন, বইটার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলে এরকম পেয়ে যাবেন এক থেকে নব্বই খণ্ড একত্রে, প্রথম থেকে নব্বই খণ্ড একত্রে অরিজিনাল গিরিশচন্দ্র ভোলানাথের এই বইটি সম্পাদনায় শ্রীরামকান্ত নন্দী এবং ডক্টর গোপাল চন্দ্র চক্রবর্তী, পরিবেশনায় কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত। অরিজিনাল এই বইটার প্রথম প্রকাশ সাল আঠারোশো দুই সাল এবং দ্বিতীয় প্রকাশ সাল আঠারোশো পাঁচ সাল। বইটি আপনারা অরিজিনাল বই ঠিক যেভাবে দেখছেন এরকম অরিজিনাল বই দেখে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে বিস্তারিত তো আপনারা পেয়ে যাবেন। বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বন্ধ বিয়ে কাটা, পলাতক ব্যক্তিকে হাজির করা, যে কোনো রোগী ব্যাধি বালা মুসিবাতের তদবির, শত্রুর মুখ বন্ধ করা, শত্রুকে শায়েস্তা করা, জিন রোগীর চিকিৎসা, জাদুটোনা রোগের চিকিৎসা সহ জিন হাজির করার বিভিন্ন প্রকারের তদবির। বইটি যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের যাবতীয় টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।